আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ দোয়া করে আল্লাহ তাআলার কাছে। কি গাড়ি এটা? প্লাটিনা একশো দশ সিসি হাইড্রোলিক সিবিএস ব্রেক, যার জন্য সারাদিন তিরিশ জন ফোন দেন, মানে তিরিশ জন আজকের দিনেও তিরিশ জন ফোন দিয়েছে নিম্নে। মাঝে মধ্যে কিন্তু আমার ভাষাটা একটু চড়া হয়ে যায়, এটা কারণ কি জানেন? এক সিমে বা আমার এই মোবাইলে দিনে না হলেও পাঁচশো জন ফোন দেয়, পাঁচশো জন ফোন দেয়, পাঁচশো জনের সাথে কথা বলতে হয়। তো একটা মেজাজ সহিত থাকে কিভাবে বলতে পারেন? তাহলে ইউটিউবে নাম্বার দিচ্ছেন কেন? ব্যবসার জন্য নাম্বার দেওয়া হয়েছে, তাই বলে পাঁচশো জনের মধ্যে কি পাঁচশো জনই গাড়ি কেনে? না, দুই একজন গাড়ি কিন্তু কেনে। অনার্থক কিছু কিছু ভাই ফোন দেন, অনার্থক, ঠিক আছে, যাই হোক মাইন্ড করেন না, এটা আসলে একটু এক্সেস হয়ে যায় ফোন দেওয়া। মানে যারা যারা গাড়ি কেনে এক দুই কথার মধ্যে ফাইনাল করে ফেলায়, আমি বহু জরিপ করে দেখেছি। আর যারা কেনে না তারাই বক বক বেশি করে, মানে খালি এমনি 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 যোগাযোগ করে। তো এই বাইকটি হচ্ছে একশো দশ সিসি দুই হাজার বাইশের বাইক, শোরুম কন্ডিশন আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি শুরু করব সামনে টায়ার থেকে। সামনে পেছনে টায়ার প্রথমেই বলতেছি, সামনে এবং পেছনের টায়ার দুইটাই অরিজিনাল এবং গাড়ির সাতকার এবং কত নতুন আছে আপনারাই দেখেন। এই টায়ারটা কত নতুনের মতো, গভীর ভিড়, মানে শোরুমে যেরকম ভিড় থাকে হুবাহু এরকমই আছে, ঠিক আছে। দেখেন কমপক্ষে তিরিশ হাজার কিলো চালানো সম্ভব হবে টায়ার। মার্কাটা দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই। হাইড্রোলিকটাও এভাবে আঙ্গুলে দেখবেন যে তিন হাজার চলার হাইড্রোলিক যেরকম থাকার কথা তার চেয়ে ভালো আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন সুপার ফ্রেশ। এই সাইডে ভাইজার দেখেন একদম নিখুঁত এবং লাল পরি, একদম নিখুঁত এবং লাল পরি, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্গির চেহারাটা, শুধু চেহারা দেখবেন, কিছুই বলতে হবে না, বাইকটির চেহারাই বলে দিবে বাইকটি কেমন আছে। অরিজিনাল রং, অরিজিনাল কালার এবং লাল টকটকা দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ, বাম্পারটা সহ নিখুঁত আছে। শোরুমের পলি ওঠেনি, দেখেন এগুলো কিন্তু শোরুমের পলি। ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের চেহারা দেখেই আপনারা বুঝে নেবেন যে বাইকটা আসলে নতুন, আর এটার মধ্যে কোনো তফাৎ নেই, নাটের দিক দিয়ে, কালারের দিক দিয়ে, সর্বদিক দিয়ে। দেখেন সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ ফুল ফ্রেশ, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা দেখছেন। এবং এই বাইকের সিট কিন্তু অনেক লম্বা, একজন দুইজন তিনজন চারজন পর্যন্ত বসা যায় কিন্তু এই সিটে। তো বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। যার কাছে বিক্রি করবো তা করে দেবো, তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট দুইটাই কিন্তু সুপার ফ্রেশ আছে, পলি ওঠে এনে দেখেন, ব্যাক লাইট সহ, উপরে কেরিয়ার সহ। পিছনে মাঠগার্ড দেখেন কত নিখুঁত, পিছনের টায়ারটাও আমি বলছি অরিজিনাল টায়ার এবং গাড়ির সাতকা টায়ার এবং কত নিখুঁত আছে দেখেন। এবং শোরুমে যেরকম টায়ারের বিট থাকে, গভীর বিট, হুবাহুব ওইরকমই আছে। এই সাইড থেকে যদি দেখায় তাহলে এই সাইডেও আপনারা কোনো ধরনের দাগ খুঁজে পাবেন না ইনশাল্লাহ। এখানে সামান্য, এই যে আমি দেখা দিতেছি, সামান্য এখানে ওই যে ব্যাগের রাখার এখানে হুক লাগাইতো, তো ব্যাগ রেখে রেখে এখানে একটু ডিসকালার হয়েছে, স্টিকার কিন্তু কিছুই হয় নাই, বোর্ডেও কিছু হয় নাই, স্টিকারও কিন্তু ইয়া হয় নাই, ছিঁড়া যায় নাই, কিন্তু ডিসকালার হয়েছে। দেখেন ডিসকালার মানে রং সামান্য একটু কালার উঠে গেছে, রঙের কালারটা উঠে গেছে, কিন্তু স্টিকার কিন্তু ওঠে নাই। এটাও আমি আপনাদের দেখা দিলাম। এছাড়া আর কোনো জায়গায় দাগ স্পট নেই। দেখেন বাইকটির চেহারা শুধু হাসতেছে মনে হচ্ছে না, চেহারাটা কি জটিল চেহারা দেখেন না। তো সাইড কভারটাও দেখেন, এই সাইডে সিবিএস ব্রেক কিন্তু এটা এক ব্রেকে দুই ব্রেক। সাইলেন্সারটাও দেখেন কোনো ধরনের দাগ স্পট নেই, একদম নিখুঁত, ঠিক আছে, সকাপ সহ। এই সাইডে টাঙ্কিটা দেখাইলে আমি আবার একটু দেখাইতেছি, দেখেন কি ফ্রেশ, ঠিক আছে। যত কাছে নেবেন ততই গ্লেজ বাড়বে আর বাড়বে। ইঞ্জিনের চেহারা দেখেন, দেখছেন ইঞ্জিনের চেহারা একদম নতুন। এবং ইঞ্জিন সম্পর্কে আপনাদের ভাবতে হবে না, ইঞ্জিনটা শোরুমের ইঞ্জিনের সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই ঠিকঠাক আছে, বাইজার, সিগন্যাল লাইট সহ দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ। তো এখন বলবো বাইকটি হ্যান্ডেল উপর অংশ মিটারটা সহ দেখে নেন, ডিজিটাল মিটার, এই যে ডিজিটাল মিটার। এবং এটা কিন্তু গিয়ার শো হয় one two three four five, এগুলো শো হবে, এই যে নিউট্রাল করা আছে, ঠিক আছে, এখানে শো হবে।
জি, সাউন্ডটাও একদম স্মুথ সাউন্ড এবং শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। তো এই বাইকটা এখন দামে আসবে, এই বাইকটির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, কোনো দরদাম করার সুযোগ নেই। এক লক্ষ পাঁচ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ ফিক্সড প্রাইস। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।